হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। এটা কিন্তু দিদিভাইদের বাড়ির লাস্ট দিন, মানে 11 নম্বর দিন, যেদিন আমাকে নিতে আসার কথা। তো ভাবলাম সকাল থেকে উঠে ব্লগ স্টার্ট করে দিই, যেহেতু আজকে চলে যাব। তো যাই হোক, একটু একটু মন খারাপ হচ্ছিলো, আবার মনে হচ্ছিলো না অনেক দিন পর বাড়ি যাওয়ার সুযোগ পেয়েছি। যতই যেখানে গিয়ে থাকি না কেন নিজের বাড়ির মতো শান্তি কোনো জায়গাতেই নেই। তো যাই হোক, ব্যাগপত্র গুছানো শুরু করে দিয়েছি, মা আসবে আমাকে নিতে। তো যাই হোক, বাইরে বেরাচ্ছিলাম কিছু একটা আনতে, তখনই দেখি শাশুড়ি বৌমার এই মানে ভালোবাসা, মানে কি বলবো, দেখতেই পেলে যে আমার দিদিভাই ও শাশুড়িকে খাইয়ে দিচ্ছে, কারণ রাতের বেলা রান্না করতে গিয়ে হাত কেটে গেছিলো, তো তাই জন্যে মেখে খেতে পারছে না, তাই খাইয়ে দিল। তারপর আবার কি করতে যেন বেরালাম, দেখে ও শ্বশুর সবজি কাটছে। মানে কতটা সাপোর্টিং সবাই, কতটা একসঙ্গে মিলেঝুলে থাকলে মানুষ এরকম করতে পারে, বুঝতেই পারছো। তো যাই হোক, আমি এলাম ছাদে ভয়েস দিতে, আর ভাবলাম তোমাদের সাথে লাস্ট দিন ছাদটাও একটু শেয়ার করি। কিন্তু মারাত্মক রোদ্দুর ছিল সেদিন, কি বলবো, মানে তাকানো যাচ্ছে না ছাদের মধ্যে, এরকম রোদ্দুর ছিল। তো আমাকে দেখে তো তোমাদের মনেই হচ্ছে যে জঙ্গলি কোথা দিয়ে উঠে এসছে, এদিক দিয়ে চুল ঝুলছে ওদিক দিয়ে। আসলে আমি চুল আশ্রাই না সেরকম, সেই কারণে ওই হাল। তারপর দেখতে পেলাম এসে হনুমান আম খেতে, মানে ওদের আম নিয়ে চর্চা করবে, ওরা খাবে, এইটাই হচ্ছে ওদের কাজ। একটু একটু খুঁটে খায়, বাকিটা ফেলে দেয়। কিন্তু কেউ একজন ওই পাশের বাড়ি থেকে তাড়া দিয়েছে আর ওরা পালিয়ে চলে গেছে। ওদের এখানে মাঝে মধ্যে এরকম হনুমান আসে। আর আমি যেহেতু গাড়ি করে যাব, তো সেই কারণে আমাকে আগে আগে খেতে দিয়ে দেওয়া হলো, ওরা তো একটু দেরিতেই খায়। তো আমার খুবই পছন্দের খাবার ছিল ওটা, চিংড়ি মাছ ভাপা, আর সাথে ছিল মাছের ঝোল, যেটা দেখাতে ভুলে গেছি, খাওয়ার তাড়ায় খেয়ে নিয়েছি। আর এই দেখো মা চলে এসেছে, প্রায় 10-11 দিন 12 দিন মতো পর মা এলো, আর মায়ের সাথে আবার দেখা হলো। মানে কি বলবো, এখানে এই প্রথম আমি কারোর বাড়ি গিয়ে এতদিন থাকলাম। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার খালি মনে হচ্ছিল কখন আমি বাড়ি যাব। আর আমার একটু মাথায় চাপও ছিল যে বাড়ি গিয়ে অতগুলো আঁকানো ম্যানেজ করাও মুশকিল হয়ে যাবে। আর আজকে আমাদের মায়ের বাড়ি থেকে দিদিভাইদের বাড়িতে আনা হচ্ছিল গাছ, মানে গাড়ি করে যেহেতু এসেছে, ট্রেনে আসেনি, গাছগুলোও নিয়ে এসছে। দিদিভাই বলেছিল তোমাদের বাড়িতে তো রোদ ঢোকে না, কিছু জায়গা নেই, যেই গাছগুলো সুন্দর সুন্দর বড় বড় সেগুলো দিয়ে যাও। তো সেই গাছগুলোই এখানে এনে এনে জমা করা হচ্ছে। যে দাদাটার গাড়িতে আসি সে আরও সবাই মিলে গাছপালা এখানে নিয়ে আসা হচ্ছে। আর ওখানে দেখো এতদিন পর মাকে দেখে দিদিভাই মানে বুঝতেই পারছো মা মেয়ের ভালোবাসা, তো অনেক দিন পর পর আসা হয়। আর আমার মা বলে ছেলে মেয়ের শ্বশুরবাড়ি অত ঘন ঘন যেতে নেই, তো সেই কারণে আমরা সেরকম আসিও না। আর এখনও প্রেগনেন্ট ছিল, শাশুড়ি শ্বশুর কেউ বাড়ি ছিল না বলেই এতদিনের জন্য এসে থাকা, না হলে সেই থাকাটাও হয়তো হতো না, কারণ আগে কখনোই এরকম এসে আমি বা মা কেউই কখনো থাকিনি। তো যাই হোক, এখানে দেখো কতগুলো গাছ নিয়ে আসছে। আমি তাই ভাবছি যে কী সুন্দর সুন্দর গাছ, আমিও বাড়ি রেখে এলাম, 10 দিন 12 দিন পর বাড়ি ফিরবো, গিয়ে দেখবো হয়তো সব শুকিয়ে মরে গেছে। তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে নিলাম। আমি ঘরে যা জামা কাপড় পরেছিলাম শুধু চুলটা আঁচড়ে নিয়েছি। আর এখানে সবাইকে ইডলি খেতে দিয়েছিল, সেদিন ব্রেকফাস্টে ইডলি ছিল, সেই ইডলিটাই সবাইকে দিয়েছিল, কারণ দুপুরবেলা এসেছিলো, কেউ ভাত খাবে না বলছিল, সবাই খেয়ে এসেছিলো। তো ওখানে সবাই একটু গল্প করছিল ওরা কোথায় কি ঘুরেছিল সেইগুলো। আর দিদিভাই শাশুড়ি কিন্তু ঘুরতে গেছিলো, সেখান থেকে আমাদের জন্য অনেক জিনিস এনেছে, সেগুলোও তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে সবাই সবাইকে বিদায় জানাচ্ছে যে চলে যাচ্ছি, যাবেন, তো এইসবই কথাবার্তা হচ্ছিলো। তো এখানে আমাদেরকে রাস্তায় ছাড়তে যাচ্ছে গাড়ি অবধি, রাস্তাতেই মুখে গাড়ি দাঁড়িয়েছিল। তো দিদিভাই শাশুড়ি শ্বশুর, তারপরে যেই দিদাটা ওদের বাড়ি কাজ করে সেই দিদাটাও আমাকে বলছিল চলে যাচ্ছ, থাকা হয়ে গেল, আবার এসো, এইসব বলছিল। যাই হোক, আমিও বললাম যে হ্যাঁ আসছি। তো সবাইকে বলে ঠলে আমরাও গাড়িতে উঠে পড়লাম। আর আমি না ভুলেই গেছি যে গাড়িতে আমি যদি ঢুকি আগে আমি জানলার পাশে বসবো, আমি যদি ঢুকি পরে তাও আমি জানলার পাশে বসবো, কারণ পিছনে তো দুজন বসছি, যেই আগে যখনই ঢুকুক জানলার পাশ তো পাবেই। কিন্তু আমি মাকে বলছি কি দাঁড়াও দাঁড়াও আমি জানলার পাশে বসবো, আমি আগে ঢুকি, মানে কিরম বলদ দেখেছো। যাই হোক, ওখানে সবাই দাঁড়িয়েছিল, বলছিল আবার আসবেন আসিস। যাই হোক, মা দেখো ঢুকে হাওয়া খেতে শুরু করে দিয়েছে। মায়ের এসি একদম সহ্য হয় না, আমারও ভালো লাগে না, পাখা চললে এসির সাথে সাথে ভালো লাগে। উঠেই প্রথমে আমি সিটের উপর পা তুলে দিলাম। যেই দাদাটার গাড়ি সে ভাববে কি যে সব সময় এরা যায়, কিছু বলতেও পারি না, যা না তাই করে, আমার পাখা দিয়ে হাওয়া খাবে, সিটের উপর ঠ্যাং তুলে দেবে, মানে মনে মনে নিশ্চয়ই এটাই ভাবে। যাই হোক, গান শুনতে শুনতে আমরা যাচ্ছি। তো রাস্তায় বেরিয়ে জানতে পারলাম আমরা ডাইরেক্ট বাড়ি যাচ্ছি না, যাচ্ছি ডাকাতকালী মন্দির। ওদের বাড়ির ওখান থেকে নাকি একদমই কাছে। তারকেশ্বর যেতে গেলে নাকি সবাই এই ডাকাতকালী মন্দির আগে পুজো দেয়। আমি তো তারকেশ্বরও কোনো দিন যাইনি, আর এইসব জায়গাতেও কোনো দিন আসিনি। তো গাড়ি নিয়ে যখন বাড়ি ফেরাই হচ্ছে, এদিকটা একটু ঘুরেই যাওয়া যাক, সেই ভেবে চলে এলাম আমরা ডাকাতকালী মন্দির। তো মন্দির দেখব, মায়ের দর্শন করব, তারপর আবার বাড়ির দিকে যাব। তো সেদিন কিন্তু বেশ গরম ছিল, যতই গাড়ির ভিতরে এসি চলুক বাইরে বেরালে বোঝা যাচ্ছে কী রকম তাপ, তোমরা রোদটা দেখেই বুঝতে পারছো। আর আমি এই ফার্স্ট টাইম এইখানটা এলাম। আর আমি এই ডাকাতকালী বাড়ি বা ডাকাতকালী এগুলো সব সানডে সাসপেন্স বা এরকম গল্পের যে চ্যানেলগুলো হয় সেখানেই শুনেছি। আমি ভাবতাম ওগুলো এমনিই বলে, সত্যিকারের কি এখন আর আছে নাকি, কিন্তু দিদিভাই বলল হ্যাঁ এই মন্দির নিয়েও অনেক কাহিনী আছে, সেসব আমি অত জানি না, আমাকে বলেছিল, আমি ভুলে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি ঠাকুরটা দেখতে এলাম, কিছু বোঝাই যাচ্ছিল না, কারণ ভিতরে একদম গেট আটকানো। আর কপাল আমাদের এতটাই ভালো ছিল যে আমরা দেখতে পেলাম, অন্য সময় নাকি ঢুকতে দেয় না দিনের বেলা, কিন্তু আজকে কি একটা পুজো হচ্ছিলো তাই আমরা দর্শন পেয়ে গেলাম। তারপর গাড়িতে উঠে আস্তে আস্তে আমার এত শরীর খারাপ লাগছিলো যে আমি ঢেলে দিয়েছি, মানে পুরো বমি করে দিয়েছি যা খেয়ে এসেছিলাম। তারপর মাথাটাও একটু ব্যথা ব্যথা করছিল, তো তাই আর কিছুই ভিডিও করিনি, বাড়ি চলে এলাম। তারপর তোমাদেরকে এখানে দেখাচ্ছি কী কী দিয়েছে। দেখতেই পেলে একটা রামলালার মূর্তি দিয়েছে, আর এই ড্রেসটা দিয়েছে যেটা আমি ভাবছি আমার বার্থডের সময় পরবো।
ড্রেসটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছে, তো সেই কারণেই ভাবলাম এরকম তো আমার জামা নেই, আর একটা জামা হয়েও গেল, তো এটাই বার্থডের সময় পরবো। আর এনেছি নিম পাতা, গাঁদাল পাতা, যেটা দিদিভাইদের বাড়ি থেকে। তারপর আমি একটু জল টল খেয়ে চলে এলাম সন্ধ্যের দিকে রান্না করতে, কারণ মা বলছিল একটু চিকেন রান্না করতে। আর মা নিজেও করতে পারতো, কিন্তু আমিই বললাম যে দাও আমি করি। আর মায়ের আবদার ছিল পাঞ্জাবি চিকেন রান্না করে খাওয়াতে হবে, তো সেই কারণে আমি পাঞ্জাবি চিকেন রান্না করলাম। মানে আমি আবিষ্কার করিনি, কেউ এটা ভেবো না। মা আমাকে একটা ফেসবুক থেকে ভিডিও পাঠিয়েছিল ওই বাড়ি বসেই, যখন আমি দিদিভাইদের বাড়ি ছিলাম। আমি বুঝলাম মায়ের ওটা পছন্দ হয়েছে, তো সেই কারণেই মাকে বললাম তুমি কি এটা খেতে চাও? বললো হ্যাঁ এরকম বানা। তো ওরকমই বানিয়ে খাওয়ালাম, বেশ সুন্দর ছিল। আর এই রেসিপিটাও আমি ইউটিউব চ্যানেলে কিছুদিনের মধ্যেই ছাড়বো, তোমরা দেখে নিও। আর রাতের বেলা শুয়ে শুয়ে দিয়েছি নিজেই নিজেকে চুলকে ঘা করে, মানে ওখানে জটঠোসা ছিল, কি মশা বসেছে না কি জানি না, চুলকানি দিয়েছি এমন যে মনে হচ্ছে কেউ ঘুষি মেরে রক্ত বার করে দিয়েছে। তো রক্ত দেখে আমার মা লাফ দিয়ে উঠেছে, কিন্তু আমার সত্যি বলতে এরকম রক্ত ফক্ত দেখলে অত ভয় লাগে না। যাই হোক, রাত হয়ে গেছিলো, শুয়ে পড়েছি। বাড়ি ফিরেছিলাম শুক্রবার, আর শনিবার যেহেতু আমার আঁকানো থাকে তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতো টাটা।